এটা কোয়া যাবে না।
কি এডি কি?
এটা হচ্ছে মেথির শাক।
মেথি শাক।
আমাদের এই সাভারে মেথির শাক পাওয়া যায় না,
সাভারে না, এদিকে বাইপাইল পাওয়া যায় না,
বাইপাইলে কোনো সেই মেথির শাক পাওয়া যায় না।
সাভারে ঠিকই পাওয়া যায়।
পল্লী বিদ্যুৎ থেকে এই মেথির শাকের লেগে ঘুরে এসেছি। তো এই বিশেষ এই মেথির শাক পাঠাইছে কে জানেন?
হ্যাঁ হ্যাঁ, বড় মামি।
ভাইরাল আমার শাশুড়ি বলছে, আমার বড় মামি শাশুড়ি।
আমি গেছি যখন তখনই মিমা ছিল, তো বড় মামিরা রিক্সাতে যাইতেছিল, পরে নাম্বার কইলাম, পরে নামলো দোকানে, পরে হনে কথা হচ্ছে বাসায় আছে, পরে মামি আমি গেছিলাম বড় মামি বাসায়, দিয়ে দিল।
পরে আমার বড় মামি শাশুড়ির মনে করেন যে মেথির শাক পাঠায় দিছে, সেই এনেশনে থেকে না, অনেক দূর থেকে।
হুম হ্যাঁ।
আমি ভাইয়া গেছিল। আর এইদিকে দেখেন আমি কি বানাইছি।
হুম কি বানাইছো?
এটা হচ্ছে গম, পপকর্ন, ভুট্টা, আরো অনেক কিছু ছাতু দিয়ে তাজা এই যে নাড়ু ইয়া খেজুরের গুড় সকালবেলা জাল করলাম না, ওইটা দিয়ে ই বানাইছি।
এটা ছাতু দিয়া। হ্যাঁ।
তো আজকে মনে করেন আর আমার মেয়ে আমার শাশুড়ি যে মেথির শাক খাওয়াইয়া পাগল বানাইছে।
হুম কি মজা মেথি শাকটা, আমি বুঝলাম এখনই রান্না দিবা মাইয়ারে।
পরে আমার এখন রান্না তো করছি,
হ্যাঁ না মেথি শাক ওরা রান্না দিবা এখন, আমরা খাওয়ার লেগা না কর লেগা। ওর বলে আম্মু তোমাকে মেথি শাক পছন্দ?
এই যে দাদি মেথির শাক দিছে।
হ্যাঁ মেথি শাক দিছে তোমারে দাদু।
খালি মেথির শাক না, এই যে দাদি ক্লিপ পাঠাইছে, এই যে এগুলা ক্লিপ পাঠাইছে, এগুলা সুন্দর সুন্দর দোকান থেকে।
ওরে বাবা কত সুন্দর। হ্যাঁ ইয়ে দেখো কি খুশি হয়েছে। দেওয়ার দাও,
এই যে মেথির শাক।
রান্না দিব আম্মু, রান্না করে দিব এখন, রান্না করে দিব।
হ্যাঁ,
আচ্ছা রান্না করে দাও মেথি শাক।
এটা কি শাক? এটা কি শাক? কে দিয়েছে?
আচ্ছা লও। হুম দাদি দিছে, দাদি।
মিস্ত্রি দিয়েছে।
এটা তোমার বড় দাদি দিছে।
যাই হোক, আজকে আমি এটা রান্না করব না, আমি দুপুরে কালকে রান্না করব, তার সাথে শুকনা মরিচ ভাজি করবো।
হুম
আর আমার শাশুড়ি ভাজি করছিল, ভাগ্য লাগে, বড় মামি শাশুড়ি শাকগুলো বাইসে বাইসে দিছে।
হুম হ্যাঁ একবার বাসাটা ক্লিয়ার করা একবারে, তাহলে দুইবার রান্না।
বাসা খালি ধুবো আর রান্না করব।
হ্যাঁ
মেথির শাক এতই মজা লাগে, আর এই গায়ের মধ্যে মেথি মেথি ঘিরান থাকে এক সপ্তাহ এটা খাইলে।
হ্যাঁ,
আমার ননদের অনেক পছন্দ, আর এগুলো অনেক পছন্দ।
কিন্তু এটা তো শীতকাল ছাড়া হয় না, শীতকালের সবজি
শীতকাল ছাড়া হয় না, আবার সব জায়গায় পাওয়াও যায় না। আর আপনারা আর আমার জামাইয়ের লাগে আমি বানাইছি।
গ্রামে পাওয়া যায়, এদিক পাওয়া যায় না। নাড়ু কেমন হয়েছে দেখি এটা খায় আগে হতো।
রিভিউ যেমনই হোক আমাকে পরে কয়ও, সবার সামনে কোয়ার দরকার নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। খায়া ভালো হইলে ভালো কমু, খারাপ হইলে খারাপ।
না, এটা বেশি একটা ভালো হয় নাই,
আম্মু সাউন্ড কমাও, সাউন্ড কমাও, সাউন্ড কমাও বলেন।
বেশি একটা ভালো হয় নাই, বেশি একটা ভালো হয় না।
হ্যাঁ না ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম
আমি সার্থক। যাই হোক, স্বামীর জন্য এটা বানাইছিলাম, স্বামী আমার অনেক খুশি।
সেই টেস্ট,
আর আমার মামি শাশুড়ি আমার জন্য শাক পাঠিয়ে দিছে।
নাড়ু আর মেথি শাক।
হ্যাঁ, এর মধ্যে আমার শাশুড়ির ভালোবাসা আছে, মামি শাশুড়ির ভালোবাসা আছে, কারণ দুইজন মিলেই শাকগুলো পাঠাইছে।
হুম হ্যাঁ
ঠিক আছে, এই শাকগুলো কি কি দিয়ে খান আপনারা?
আমি মেথি শাক খাইছি কিনা আমার মনে নাই, কিন্তু এবার খাই দেখুন কেমন হয়।
অনেকে ভর্তা খায়। ফিমাস ফিমাস তোমার মেয়ে,
আমি হয়তো খাইছি কিন্তু মনে নাই হয়তো।
তোমার মেয়ে আর দাদি খাওয়াইছিল, আর আমার নানি শাশুড়ি বাইচে বাইচে দিছিল।
মাইয়া কি দিয়ে ভক্ত হলো মেথি শাক তো,
ও আমি ওই যে গেলাম না সাভার, তখন থেকে রাইজার খুব খালি যেইটাই খায় শাক খাইলে কয় কি মেথির শাক, কিন্তু খাওয়ার পরে কয় কি মজা না।
মেথি শাক মজা না? হ্যাঁ মজা।
দেখো তাজা একবারে না, টাটকা শাক।
হ্যাঁ ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শাক ভাজি করলে সবাইকে দাওয়াত দেবো, চলে আসবেন আমাদের বাসায়, আর নাড়ুর দাওয়াত।